Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই সন্ধ্যে থেকেই স্টার্ট করছি। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা জানবে যে মঙ্গলবার দিনটা একটু স্পেশাল কিছু রান্না হয়, কারণ মঙ্গলবার দিনকে আমাদের দাদা ভাইয়ের কাজ ছুটি থাকে। ছুটি থাকেও বলবো না, কারণ প্রতিদিনের মতনই মঙ্গলবার দিনেও কাজে যায়, কিন্তু যেটা রাত্রির 11টা 11:30টায় বাড়ি আসে, মঙ্গলবার দিনকে সন্ধ্যে 6টার সময় বাড়ি চলে আসে। সেই জন্যই একটা কিছু ভালো দেখে রান্না হয়, কিংবা কোনো দিন ঘুরতে যায়। কে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ প্রায় প্রতিদিনই যদি মঙ্গলবার দিনকে ঘুরতে যাওয়া হয় আয়ুষের টিউশন প্রতিদিনই ছুটি হয়ে যায়। সেই জন্য আজকে আর গেলাম না, আজকে বাড়িতেই কিছু স্পেশাল রান্না করব। তোমরা তো ভিডিওর প্রথমেই দেখতে পেলে যে ভাত হচ্ছিলো। আজকে করব রাইস আর চিকেন, সেই জন্য রাইসের চালটাও ওইদিকে হতে দিয়েছি। আর এইদিকে আমি এখন গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলোকে ভেজে নেব। ফ্রায়েড রাইসে আরও নানা রকম সবজি দেয়, যেমন ফুলকপি দেয়, বিনস দেয়। আমার না অত সবজি দিয়ে করতে ভালো লাগে না, কারণ অত সবজি দিয়ে করলে কি হয়, ভাতের থেকে না সবজিগুলো বেশি হয়ে যায়, অতটা খেতে ভালো লাগে না। আর দেখো আমি দিয়েছি শুধু গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর এখানে পুরো আমি ঘি দিয়ে করছি, কারণ খেতেও ভালো হবে। আর অল্প পরিমাণ কিনা, যেহেতু দুটো লোক, সেই জন্য একটু ভালোভাবেই করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাপোর্ট করে আমার পাশে থেকো। যারা স্বামীর কাজের সূত্রের জন্য বাইরে থাকে তাদেরকে ঘরেতেই থাকতে হয়, কারণ তারা তো আর ইচ্ছা করলেই প্রতিদিন বাইরে ঘুরতে চলে যেতে পারে না, কারণ তাদের স্বামী প্রতিদিনই কাজে যায়, সেই জন্য তারা বাড়িতেই থাকে। একমাত্র যেদিন স্বামীর কাজ ছুটি থাকে সেই দিনই মনে হয় যে তার সঙ্গে কোথাও ঘুরতে যায় কিংবা বাড়িতে নানারকম নতুন নতুন জিনিস করে স্বামীকে খাওয়ায়। আমি ভাবি মঙ্গলবারটা কবেই আসবে, কারণ বড়মশাইয়ের সঙ্গে বাইরে দিয়ে ঘুরতে যেতে পাই, ঘরে নানা রকমের রান্না করি। তারপরে আমার যে প্রতিবেশীরা আছে না, তারা কেউ বাঙালি জানে না, আর কেউ হিন্দিও জানে না, যে হিন্দিতে তবু একটু কথা বলা যায়, কিন্তু এরা সবাই তেলেগু, না কারুর সঙ্গে কথা বলতে পাই। প্রায় প্রতিদিনই ঘরের ভেতরেই বসে থাকতে হয়, বাইরে বেরোলেও তারা কথা বলে আমি বুঝতে পারি না, বা আমি কথা বলে তারা বুঝতে পারে না। এইভাবেই প্রতিদিনই কেটে যায়। আর মঙ্গলবার দিনকে যেহেতু ওর বাবার হাফ ছুটি হয়ে যায়, সেই জন্য বাড়ি চলে আসে, কথাও বলতে পাই বা বাইরে ঘুরতে যেতেও পাই। চলো এই বলতে বলতেই দেখো আমার ফ্রায়েড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ফ্রায়েড রাইসগুলো পরপর সে বিরিয়ানির মতন থাক থাক দিয়ে নেবো। প্রথমে অল্প করে ভাত দিয়ে দিলাম। ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে এবার ছড়িয়ে দেবো চারিদিকে। আর তারপর ওর মধ্যে চিনি, লবণ আর ঘি দিয়ে ওপর থেকে হালকা হালকা করে ছড়িয়ে দেবো। তার উপরে আবার ভাত দিয়ে দেবো। এইভাবেই থাক থাক করে আমি রাইস করি। আবার অনেকে আছে এই যে সবজিগুলো ভাজা হয়ে গেলে ওরই মধ্যেই রাইস চালগুলোকে দিয়ে দেয়, দিয়ে একদম লবণ, চিনি বা ঘি দিয়েই একটু হালকা করে ভেজে নিয়ে নামিয়ে দেয়। এইভাবেও রাইস করে বা ওটা করলেও খেতে ভালো লাগে। আর আমি যেভাবে করছি এভাবে করলেও ভালো লাগে, কারণ এভাবে করলে কি হয়, ভাতগুলো না ভেঙে যায় না, ভাতগুলো ঝরঝরে হয় আর ভাতগুলো গোটা গোটাও থাকে। এভাবেও করলেও ভালো হয় খেতে। একদিকে আমি রান্না করছি আর অন্যদিকে এদেরকে দেখো, কারণ আজকে যেহেতু ঘুরতে যাওয়া হয়নি সেই জন্য দুজনে বাড়িতেই বসে আছে। দেখো আয়ুষ চেয়ারটায় বসেছিল, দেখেছি ওর পাপাকে বসতে দিচ্ছিল না, সেই জন্য ওর পাপা কী করেছে যে আমাদের যেটা রাত্রে শোয়া হয় বিছানাগুলো পাতা হয় সেটাকে পেতে একটু শুয়েছে না, ও তারপরে ওর পাপার সঙ্গে চলে এসেছে শোয়ার জন্য। আর দুজনে বসে বসে এখন ওর পাপা খেলা দেখছে আর ও ফোন দেখছে। চলো কথা বলতে বলতেই চলে এলাম। এরপর তৈরি করব মাংসটা। তার জন্যে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কি হয়, স্বাদটাও সুন্দর হয় আর কালারটাও সুন্দর আসে। আর এখানে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে চিকেন করলে না খেতেও ভালো হয়, সাদা তেলের থেকে সর্ষের তেলের টেস্টটা ভালো আসে। দেখো এখানে তেলটা আমার হয়ে গেছে। এরপর আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো, মানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো নরম হয়ে যায়, আরও ভাজতেও তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমার হালকা হালকা করে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটাটাকে দিয়ে 5 মিনিট মতন ভেজে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটু ভাজা হয়ে যাওয়ার পর আদা বাটা দিয়ে দেবো, কারণ আদা বাটা রসুন বাটা একসঙ্গে দিলে না আদাটা বেশি তাড়াতাড়ি পুড়ে গেলে জিনিসটা তেতো ভাব চলে আসে। সেই জন্য আগে রসুনটাকে ভেজে নিয়ে রসুনের কাঁচা গন্ধটাকে বার করে নেবো। নেওয়ার পর আদাটা দিয়ে ভালো করে হালকা করে অল্প করে ভেজে নিয়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো।
আর হ্যাঁ, এই যে আমি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়োটা দিলাম, এইখানে এই লঙ্কা গুঁড়োটা দেওয়া উচিত ছিল পেঁয়াজটা যখন ভাজছিলাম তখন, তাতে করে দিলে কি হয় কালারটাও ভালো আসে আর চিকেনটা খেতেও ভালো হয়। দেখো আমি তো এই জন্য আগে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো, যতক্ষণ না মশলার একটা তেল যেটা ছেড়ে আসছে সেই তেলটা যতক্ষণ না ছেড়ে আসে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে কে কে চিকেন খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে কে কে চিকেন খেতে ভালোবাসো। আর আমার না একটু মটনই ভালো লাগে, চিকেনের থেকে একটু মটন হলে বেশ ভালো লাগে, কিন্তু মটনের যা দাম, রোজ রোজ মটন খাওয়া যায় না, কী করবো বলো, তাই চিকেনই খেতে হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। প্রথমে টমেটোটা দিয়ে দিলেও দেওয়া যেত, কিন্তু আমি দিইনি। টমেটোটা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে আরও একবার নাড়ি চাড়িয়ে নেবো যাতে চিকেনের ভেতরে সব মশলাগুলো চলে যায়। আর কার কার চিকেন পকোড়া খেতে ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে বলবে। চিকেন পকোড়া আমার খেতে খুব ভালো লাগে, চিকেন কষার থেকে চিকেন পকোড়াটা না ভালো লাগে, সস দিয়ে খেতে তো আরও ভালো লাগে গরম গরম কফির সঙ্গে। চলো সেই বলতে বলতেই দেখো পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবো যতক্ষণ না চিকেনটা হালকা সেদ্ধ হয়ে আসে। আর আজকে ঝোল করব না, যেহেতু রাইস হয়েছে। মিডিয়াম ফ্লেমে রেখে হালকা হালকা করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে এখানে আমি রান্না করে নেব। চিকেনটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে আর কত ভালো লাগছে। অল্পই পরিমাণে আছে কারণ আমরা দুটো লোক তো, সেই জন্যই অল্প করেই করেছি। দেখো সেদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে। আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ও গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যেহেতু ঝোল করব না, কষাই করব, সেই জন্যই সব কিছু দিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, নিয়েই নামিয়ে নেবো। রান্না কমপ্লিট করার পর চলে এলাম খাওয়ার জন্য। এই দেখো নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইস আর চিকেন কষা। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর এই দেখো রাইসগুলো কত ঝরঝরে হয়েছে, আর দেখো সব গোটা গোটা হয়ে রয়েছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।